আসসালামু আলাইকুম সকল এইচএসসি পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ পরীক্ষার্থী সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয় বা টপিক্সের উপর ক্লাস করব সেটি হচ্ছে পরিমাণগত রসায়নে বরিশাল বোর্ড দু হাজার পঁচিশে আসা একটি প্রশ্ন। তো দেখো, এখানে আছে যে ক নম্বর যে প্রশ্নটা বলছে এখানে যে বি পাত্রের দ্রবণে K two C R two O seven এর পরিমাণ নির্ণয় করো। তার মানে বি পাত্রে K two C R two O seven কতটুকু আছে সেটা বের করতে বলছে। আর ঘ নম্বর প্রশ্নতে বলছে যে উদ্দীপকের আকরিকে লোহার বিশুদ্ধতার পরিমাণ গাণিতিকভাবে বিশ্লেষণ করো, এই প্রশ্নটা। তো তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই তার মানে তোমরা নিয়মিত আমার পেজের সাথে থাকবা এবং আমি অবশ্যই তোমাদের নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। যত ব্যস্ততার মধ্যে থাকি না কেন, নানা ব্যস্ততার মধ্যে থাকার পরেও কিন্তু আমি কিছু ক্লাস তোমাদের দিয়ে থাকি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবা। তো দেখো, আমি চাই তোমাদের যত সহজে প্রশ্নগুলোকে সমাধান করে বিশ্লেষণ করা যায় সেই চেষ্টা করে থাকি। তো কথা না বাড়িয়ে মূল টপিকসে আমরা চলে যাই। মূল টপিকসে যে বি পাত্রের দ্রবণে K two C R two সেভেনের ঘনমাত্রা আমরা বের করব। তো দেখো, বি পাত্রের দ্রবণে K two C R two সেভেনের মধ্যে আমরা বের করার জন্য আমরা বহুল প্রচলিত একটা সূত্র W equal to S M V by এক হাজার, এই সূত্রটা হচ্ছে আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ সূত্র। তোমরা নাইন টেনে এটা পড়ে আসছো এবং এখন পড়তেছো, অর্থাৎ এই সূত্রতে আমাদের ম্যাথ করতে অনেক কাজে লাগবে, অনেকগুলো ম্যাথে আমরা এই সূত্র ব্যবহার করে কাজ করব। তো যেহেতু বলতে পরিমাণ নির্ণয় করে, তার মানে ডাব্লিউ বের করতে হবে। তো দেখো তো এখানে zero point zero two mole দেওয়া আছে ঘনমাত্রা, এম হচ্ছে আণবিক ভর, তো কার আণবিক ভর? K two C R two O সেভেনের আণবিক ভর লাগবে। ভি হচ্ছে আয়তন, তো এই পাত্রের আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ মিলিলিটার। তো দেখো আমরা এখানে যেহেতু আণবিক ভর লাগবে কার, K two C R two O সেভেনের আমরা আণবিক ভরটা বের করে নিব। তো K two C R two O seven এর আণবিক ভর, আণবিক ভর দেখো পটাশিয়ামের ভর হচ্ছে উনচল্লিশ, তার সাথে অনুসংখ্যা হচ্ছে দুই, তার জন্য আমরা দুই গুণ করে দিব, যোগ ক্রোমিয়ামের হচ্ছে বাহান্ন, আণবিক ভর হচ্ছে বাহান্ন, তার সাথে অনুসংখ্যা হচ্ছে দুইতে দুই গুণ করে দিব, যোগ অক্সিজেন হচ্ছে ষোলো, তার সাথে আমরা গুণ করব কত, সাত। তো এগুলো ক্যালকুলেশন করে আমাদের যত হবে ততই হচ্ছে আমাদের আণবিক ভর। তাহলে উনচল্লিশ গুণন দুই যোগ ষোলো গুণন সাত দুইশত চৌরানব্বই। তো এর আণবিক ভর হচ্ছে দুইশো চুরানব্বই। তো এটা হয়ে গেল আমাদের। তারপর দেখো ভি কত আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে ভির পরিমাণটা হচ্ছে বাইশ পয়েন্ট বাইশ পয়েন্ট ফাইভ মিলিলিটার, এস হচ্ছে ঘনমাত্রা, এস এর পরিমাণ হচ্ছে zero point zero two molar. তো আমরা জানি আমরা জানি W equal to S M V by এক হাজার। তো দেখো এক হাজার এস এর মান হচ্ছে কত, জিরো পয়েন্ট জিরো টু গুণন এম এর মান হচ্ছে দুইশো চুরানব্বই, ভির মান হচ্ছে কত বাইশ পয়েন্ট ফাইভ। ক্যালকুলেশন করলে আমরা এটার মান পেয়ে যাব দুইশো চুরানব্বই গুণন বাইশ পয়েন্ট পাঁচ গুণন জিরো পয়েন্ট জিরো টু ভাগ এক হাজার, তো zero point one three two zero point one three two gram. তো হচ্ছে এই বি পাত্রে যে আমাদের K two C R two seven ছিল তার পরিমাণ হচ্ছে কত, zero point one three two gram হচ্ছে বি পাত্রে। এটা সবচেয়ে ইজি একটা কনসেপ্ট দিয়ে আমাদের এই অঙ্কটা সমাধান হইলো। দেখো এইটা এই সূত্রতে তোমরা নাইন টেনে কত অঙ্ক করছো ঠিক ঠিক আমাদের নাইন টেনে যে মোলের ধারণার একটা বড় চ্যাপ্টার ছিল ষষ্ঠ অধ্যায়ে, তো ওই চ্যাপ্টারে তোমরা এই কাজটা করে আসছো, এই সূত্রটা ব্যবহার করছো অনেকবার। তো যাই হোক, এখনো আমাদের এই সূত্রটা বহু জায়গায় ব্যবহার করব আমরা। তো গ নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেল। এর পরেরটা দেখো যে উদ্দীপকের আকরিকে লোহার বিশুদ্ধতার পরিমাণ গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো উদ্দীপকের যে আকরিক, এখানে কিসের আকরিক বলা হচ্ছে, ফ্রাস মানে লোহার আকরিক একটা বলা হচ্ছে, যেখানে জিরো পয়েন্ট ফাইভ লোহার আকরিক। লোহার আকরিক বলতে লোহা কিন্তু সব সময় কি থাকে না, পিওর লোহা কখনোই পাওয়া যায় না, তার মানে লোহার সাথে অবশ্যই একটা ভেজাল কোনো কিছু থাকবে। সে ভেজালটা হচ্ছে কি আমাদের সালফেট আমাদের ভেজাল থাকে, কারণ পিওর যে লোহা সেই লোহাটা হচ্ছে নরম, সেই লোহাতে আমরা কিছু করতে পারি না। কিন্তু যখন আমরা এই যখন এফইএসও ফোর এই সালফেট লবণটা যখন আমরা যুক্ত করে দিই তখন সেটা ভেজালে পরিণত হয়, অর্থাৎ আকরিক দেওয়া যায়। অর্থাৎ যেমন আমাদের পিওর স্বর্ণ দিয়ে আমরা কোনো কিছু ব্যবহার করতে পারি না, কারণ পিওর স্বর্ণটা হচ্ছে নরম। তো নরম ধাতু দিয়ে যদি আমরা কোনো স্বর্ণের অলংকার বানাই, ব্যবহার করি, তো আমাদের যখন আমরা কানের দুল বা যে কোনো কিছু বানাই না কেন, যদি একটু চাপ পড়ে যায় সেক্ষেত্রে কি হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, সেটা জিনিসটা কি হয়ে যাবে, আকরিকটা বা আকারটা ভালো দেখাবে না। সেক্ষেত্রে কি করা হয়, তাতে ভেজাল ব্যবহার করা হয়। ভেজাল ব্যবহার করলে স্বর্ণ বা এই যে লোহা এগুলো কি হয়, শক্ত ধাতুতে পরিণত হয়, মানে শক্ত কাঠামো পেয়ে যায়। তখন আমরা তা দিয়ে আমাদের যে ব্যবহার্য জিনিসপত্রগুলো সেগুলো আমরা ব্যবহার বানিয়ে থাকি। তো যাই হোক, তাহলে এখানে ফেরাস বলতে আমাদের ফেরাস সালফেটের কথা বলা হচ্ছে, আর আকরিক এখানে ফেরাস, এই যেটা আকরিক, আর জিরো পয়েন্ট পঁচিশ এম এল এফইএস লোহার আকরিকে এত এম এল অম্লীয় দ্রবণ বলতে আমাদের একটা অ্যাসিড নিয়ে বা কাজটা করতে হবে, এই কথা বলা হচ্ছে এখানে। এবং এই যে এই দ্রবণটা ব্যবহার করতে হবে, অর্থাৎ টাইট্রেশনের মতো একটা চ্যাপ্টার। টাইট্রেশন আমাদের কি বলা হচ্ছে যে জানা দ্রবণের মাধ্যমে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করার পদ্ধতিটাকে হচ্ছে একটা টাইট্রেশন বলা হয় থাকে। তো একটা জানা দ্রবণের ঘনমাত্রার সাহায্যে অজানা দ্রবণের পরিমাণ আমরা কি করব বা ঘনমাত্রা বের করব বা পরিমাণটা বের করব। তো ঘ নম্বর প্রশ্নের আনসারটা দেখো যে potassium dichromate K two K two C R two O seven plus sulphuric acid আমরা দিয়ে দেবো H two S O four plus এখানে ফেরাসের সাথে বিক্রিয়া করবে এফইএসও ফোর। তো আমরা যারা বিক্রিয়া করতে পারবো তো পারবো, আর বিক্রিয়া যদি আমরা না করতে পারি এরকম অবস্থায় রাখে দিলে হয়। তো দেখো আমাদের তুল্য সংখ্যার ব্যাপার আছে, দেখো পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্য সংখ্যা হচ্ছে ছয়, তাহলে আমরা যদি এখানে ছয় দিয়ে দিই তাহলে, আর ফেরাস সালফেটের তুল্য সংখ্যা হচ্ছে যদি এক, আমি এখানে এক দিয়ে দিতে পারি, তাহলে এক mole K two C R two seven ছয় মোল ফেরাস সালফেটকে কি করতে পারে, প্রশমিত করতে পারে বা টাইট্রেট করতে পারে। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে এক মোল এক mole K two C R two O seven equivalent কত মোল, ছয় মোল, কত মোল, ছয় mole F E S O four দ্রবণকে কি করতে পারে, প্রশমিত করতে পারে। তাহলে এক মোল যদি ছয় একে করতে পারে, তাহলে আমাদের এখানে বলা হচ্ছে যে বাইশ পয়েন্ট চার এম এল এ তাহলে কতটুকু কাজ হবে, বাইশ পয়েন্ট চার এম এল এ আমাদের টাইট্রেশনের পাত্রটাতে কতটুকু আছে, বাইশ পয়েন্ট পাঁচ এম এল পটাশিয়াম ডাইক্রোমেট আছে। তাহলে আমরা যদি এমন করে লিখি যে অতএব যদি লিখি যে এক মোল সমান সমান আমরা কি লিখতে পারি, এক হাজার এম এল, কি লিখতে পারি, এক হাজার millilitre one M, one M K two C R two O seven সমান সিক্স গুণন ফ্রাসের, এই যে ছয় মোল, যে ছয়টা এখানে গুণ করাই দিলাম। আর এখানে দেখো কত এফির পরিমাণ হচ্ছে, ফ্রাসের পরিমাণ কত, ছাপ্পান্ন গ্রাম। তাহলে আমরা কি লিখতে পারি, ছাপ্পান্ন গ্রাম এফি টু প্লাস, তাহলে লিখতে পারি কি এক হাজার এম এল এক মোল। কারণ দেখো মোল সম্পর্কে আমরা কি জানি, N equal to W by M, N equal to কি ডাব্লু বাই এম জানি। এম হচ্ছে আণবিক ভর আর ডাব্লু হচ্ছে গ্রামে, গ্রাম এককে পরিমাণ। তাহলে এটাতে আমরা কি করতে পারি, কাজ করে নিতে পারি। তাহলে এই সূত্রতে আমরা এই কাজটাকে করে থাকি। তাহলে N equal to W by M. তো দেখো যে এক হাজার এম এল বা এক এম, এটা আমাদের সব সময়ের জন্য আমরা এটাকে ধরে নেব যে এক হাজার এম এল এক molar K two C R two O seven equal, এখানে যত মোল আমরা সমতা করে লিখব তত মোল এখানে দিব, গুণ এই যে কার পরিমাণটা বের করব আমরা, লোহার বিশুদ্ধতা, লোহার পরিমাণটা বের করতে বলছে। তো ছাপ্পান্ন গ্রাম হচ্ছে লোহা ফ্রাসের পর আণবিক ভর কত, ফ্রাসের আণবিক ভর হচ্ছে ছাপ্পান্ন, তার জন্য আমরা ছাপ্পান্ন লিখে দিলাম। তো দেখো অতএব এক মোলে যদি এটা যদি এক হাজার এম এল হয় তাহলে এক এম এল কত হবে, এক এম এল তাহলে আমাদের কি হবে, কম হবে না, এক এম এল কম মানে ভাগ হয়ে যাবে সিক্স গুণন ছাপ্পান্ন বাই কত হয়ে যাবে এক হাজার। অতএব কত আছে দেখো তো জিরো পয়েন্ট জিরো টু আর হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ, তো একবারে লেখা যায় বাইশ পয়েন্ট পাঁচ M L zero point zero zero point zero two M equal লিখতে পারি আমরা সিক্স গুণন ছাপ্পান্ন গুণন, এগুলো সব উপরে উঠে যাবে, যতগুলো আছে শুধু এক হাজারটাই নিচে থাকবে, বাইশ পয়েন্ট পাঁচ গুণন জিরো পয়েন্ট জিরো টু নিচে এক হাজার। তো আমরা যদি ক্যালকুলেশন করি তো সিক্স গুণন ছাপ্পান্ন গুণন বাইশ পয়েন্ট পাঁচ গুণন জিরো পয়েন্ট জিরো টু ভাগ এক হাজার, Zero point one five zero point one five এত গ্রাম এফই টু প্লাস, অর্থাৎ এই যে আমাদের বিশুদ্ধ লোহার পরিমাণটা কত, zero point one five gram. আমাদের বের করতে বলতে লোহার বিশুদ্ধতা, তাহলে বিশুদ্ধতার শতকরা পরিমাণটা বের করতে হয়। বিশুদ্ধতার বিশুদ্ধ তার শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ হচ্ছে, তার উপরে হচ্ছে বিশুদ্ধ কতটুকু আছে zero point one five gram হচ্ছে বিশুদ্ধ, আর ভেজাল কত আছে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ মোট কতটুকু আছে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে পাত্রের মধ্যে আছে, এই জন্য জিরো পয়েন্ট ফাইভ, আর যতটুকু আছে ততটুকু গুণন একশো। তাহলে দেখো বিশুদ্ধতার শতকরা যদি হয়, বিশুদ্ধতা বিশুদ্ধ তার শতকরা, তার মানে উপরে লিখতে হবে বিশুদ্ধর পরিমাণ, বিশুদ্ধ বিশুদ্ধ বাই মোট, মোট যতটুকু থাকে মোট লোহা গুণন একশো। আর ভেজাল, ভেজালের শতকরা যদি হয় তাহলে লিখতে হবে উপরে ভেজাল, ভেজাল নিচে লিখতে হবে মোট লোহাটা কতটুকু ছিল, মোট লোহা গুণন একশো পার্সেন্টেজে নিতে হবে। তাহলে আমাদের কি হবে, বিশুদ্ধতার পরিমাণটা বের হয়ে আসবে। তো এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো কি আমাদের বিশুদ্ধ কতটুকু লোহা আছে সেই পরিমাণটা আমরা পেয়ে যাব। তো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ গুণন একশো ভাগ জিরো পয়েন্ট ফাইভ, তো তিরিশ গ্রাম আমাদের কি বা তিরিশ পার্সেন্ট কি আছে শতকরা হিসাবে আমাদের তিরিশ পার্সেন্ট বিশুদ্ধ লোহাটা এই পাত্রের মধ্যে আমাদের আছে। আশা করি তোমরা যদি এভাবে অঙ্ক সলিউশন করো হয়ে যাবে। অথবা এইটাকে আরো একভাবে সমাধান করা যায়। দেখো যে আমরা যদি এরকম করে লিখি, এভাবে আমরা অঙ্কটাকে সমাধান করতে পারি যে এক মোল, যেখানে আমরা লেখা আছে এক mole K two C R two O seven equivalent ছয় mole F E S O four, তাহলে আমরা লিখতে পারি এখানে মোল এক মোল সমান সমান আমাদের কি লিখতে পারি, মোল সমান S V S V L গুণন, এখানে আমরা তুল্য সংখ্যা ব্যবহার করতে পারি, তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা সমান এদিকে আমরা লিখতে পারি ডাব্লু বাই এম গুণন তুল্য সংখ্যা, এটা আমরা সূত্র দিতে পারি যে এস ভি এল, তার মানে এখানে এস হচ্ছে ঘনমাত্রা, এখানে কি আছে K two C R two O seven, K two C R two O seven এর পরিমাণটা কত দেখো তো, K two C R two O seven এর ঘনমাত্রা হচ্ছে zero point zero two, zero point zero two গুণন ভি কত, ভি হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ, তাহলে বাইশ পয়েন্ট পাঁচ বাই কত, ভিটা হচ্ছে কি লিটারে হবে, বাইশ পয়েন্ট পাঁচকে আমরা কত দ্বারা ভাগ করব, এক হাজার দ্বারা ভাগ করে দেবো, গুণন তুল্য সংখ্যা কত আমাদের দেখো তো, তুল্য সংখ্যা কার, এই যে পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্য সংখ্যা হচ্ছে কত ছয়, কারণ এই যে তুল্য সংখ্যাটা আমরা ট্রান্সফার করে দিয়ে কি করেছি এখানে, এই যে তুল্য সংখ্যাটা ট্রান্সফার করে দিয়ে আমরা বিক্রিয়াকে সমতা করেছি, তাহলে তুল্য সংখ্যা পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্য সংখ্যা হচ্ছে ছয়, তাহলে এখানে তুমি যদি ছয় গুণ করে দাও তাহলে হয়ে যাবে। তারপর দেখো এখানে ডাব্লু হচ্ছে কি আণবিক গ্রামে দ্রবের ভর, আর এম হচ্ছে কত ছাপ্পান্ন, কারণ ফেরাসের আণবিক ভর হচ্ছে ছাপ্পান্ন, তুল্য সংখ্যা কত ওয়ান। তো দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তো জিরো পয়েন্ট জিরো টু বাইশ পয়েন্ট পাঁচ ভাগ করবো কত এক হাজার দ্বারা, তো এক হাজার দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট টু টু এটা আসে, তার সাথে আমাদের গুণ হবে কত, তার সাথে গুণ হবে ছয়, তার সাথে গুণ হবে জিরো পয়েন্ট জিরো টু, এটা হচ্ছে আমাদের এদিকে zero point zero zero two seven equal, তাহলে ওয়ান দ্বারা গুণ করলে ডাব্লু বাই ছাপ্পান্ন হয় এখানে, তো আড়াআড়ি যদি গুণ করি নিচে কি আসবে ডাব্লু, আর আসবে কত ছাপ্পান্ন গুণন zero point zero zero two seven, তো এর সাথে যদি আমরা ছাপ্পান্ন গুণ করে দিই গুণ ছাপ্পান্ন, তাহলে আমাদের মান আসছে দেখো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। তো দেখো এখানেও আমাদের কি আসছিল zero point one five gram, এখানেও zero point one five gram. তোমরা চাইলে এটা দিয়েও সমতা করা যাবে, এটা দিয়েও সমাধান হবে, কিন্তু তোমরা এইভাবে এখানে তোমাদের করতে হবে, ঠিক আছে। তোমরা যদি এইভাবে করো তা হবে, তোমরা যদি এভাবে করো তাও তোমরা করতে পারো, অর্থাৎ দুই নিয়মে এই অঙ্কটা সমাধান করা যে যায়, তোমাদের ইচ্ছা তোমরা কোনভাবে করবা। তার মানে এইভাবে যদি করো তাও ঠিক তোমাদের সম্পূর্ণ ঠিক হবে, তুমি যে এইভাবে করো তাও হবে। এটা করার পর তোমাকে যে বিশুদ্ধতা শতকরা পরিমাণটাকে হিসাব করে করতে হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো, অর্থাৎ যার যেভাবে করতে সুবিধা হবে সে সেভাবে করবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।